নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী পবিত্র আল কোরআনের ওপর পা রেখেছে, পাতাগুলো ছিঁড়েছে, সে লাথি মেরেছে। এখন কোরআনে পা রাখার কারণে ধর্মের অবমাননা হয়েছে বা কোরআনের অবমাননা হয়েছে, তাতে সবচেয়ে বেশি আঘাত লাগবার কথা কার? এই কোরআনের মালিকের, কোরআনের লেখকের। কোরআনের লেখক কে? মুসলিমরা বলবে এটা আল্লাহ লিখেছেন। আমরা আমাদের কথা অনুযায়ী বলি, মুসলিমদের দাবি অনুযায়ী বলি, এটা আল্লাহর পবিত্র গ্রন্থ, তিনি এটা লিখেছেন। তো এই কোরআনের উপর কোনো আঘাত আসলে সবচেয়ে বেশি বুকে আঘাত পাওয়ার কথা কার? আল্লাহর। এবং সেই আল্লাহ কি কোনো ক্ষমতা নেই এই অপূর্ব পালকে মেরে ফেলতে? মানে বজ্রপাতের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে, আকাশ থেকে কোনো উল্কাপিণ্ড পড়ে তাকে শেষ করে দিল। আল্লাহর কি এই ক্ষমতা নেই? আল্লাহ কেন এই কাজটা করছেন না? আল্লাহ কেন এই অপূর্ব পালকে বাঁচিয়ে রেখেছেন? আল্লাহর কি ক্ষমতা নাই? আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি বধির? আল্লাহ দেখেন না? আল্লাহ শুনেন না? আল্লাহ কি চুপচাপ বসে আছেন আল্লাহ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহ। সম্মানিত দর্শক, আপনারা দেখলেন নাস্তিক ইমরান বিন বশির বলতেছে, কয়দিন আগে অপূর্ব পাল নামে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র কোরআন ছিঁড়েছে, কোরআন পদদলিত করেছে। তো তাকে আল্লাহ তাআলা কেন আযাব গজব দিলেন না? তাকে আসমান থেকে কেন পাথর নিক্ষেপ করলেন না? তাকে বজ্রপাতে কেন মৃত্যু দিলেন না? তার উপর কেন উল্কাপিণ্ড নিক্ষেপ করলেন না? তো এটা যদি আল্লাহর গ্রন্থ হয়ে থাকে, আল্লাহর তো অনেক রাগ হওয়ার কথা। তো সে রাগান্বিত হয়ে কেন তিনি অপূর্ব পালকে শাস্তি দিচ্ছেন না? আল্লাহর কি শাস্তি দেওয়ার ক্ষমতা নেই? এখানে নাস্তিকের প্রশ্ন উত্থাপন করেছে। তো এই প্রশ্ন আসলে নতুন না, আমাদের রাসূলের জামানায় কাফিররা একই কথা বলতো। যেমন দেখেন সূরা আনফালের 32 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাফেরদের কথা তুলে ধরেছেন, ওয়া ইয ক্বালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিকা ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আবিতিনা বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি স্মরণ করুন যখন তারা বলেছিল, হে আল্লাহ, যদি এই কোরআন আপনার পক্ষ থেকে সত্য হয়ে থাকে তাহলে আমাদের উপরে আপনি আসমান থেকে আপনি শাস্তি নাজিল করুন, আসমান থেকে আমাদের উপরে পাথর নিক্ষেপ করুন, পাথর বর্ষণ করুন, অথবা আমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব আমাদেরকে দেন। এই কথা বলেছিল আবু জাহেল এবং নাজর ইবনে হারস নামে এই দুজন কাফের। তো আল্লাহ তাআলা সেই কথাটাও কোরআনে বললেন। এই কথা নতুন না, এটা পুরাতন কাফেররা বলতো। তো আল্লাহ তাআলা এদেরকে শাস্তি কেন দিচ্ছেন না, সে কথাও আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। সূরা বাকারার 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়ার অবকাশ দেন। অর্থাৎ তারা যে পাপ করতেছে, কোরআন ছিঁড়তেছে, ইসলাম নিয়ে কটূক্তি করতেছে, ইসলাম নিয়ে বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রদান করতেছে, এদেরকে আল্লাহ তাৎক্ষণিক শাস্তি দিচ্ছেন না, তাদেরকে একটা সুযোগ দিচ্ছেন, তাদেরকে একদিন ধরবেন, অবশ্যই ধরবেন। তাদেরকে তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলা ধরপকড় করতেছেন না। এমনকি সূরা আরাফের 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আমি তাদেরকে অবকাশ দিচ্ছি, তাদেরকে আমি একটা সুযোগ দিচ্ছি, নিশ্চয়ই আমার কৌশল বড় বড় কঠিন। আমি তাদেরকে অবশ্যই ধরবো, তাদেরকে এখন একটু অবকাশ দিচ্ছি। তো আল্লাহ তাআলা তাদেরকে অবকাশ কেন দিচ্ছেন আমরা একটু দেখি। যখন হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব মানুষকে একত্রিত করবেন, সমবেত করবেন, সেখানে কাফের থাকবে, মুসলিম থাকবে, হিন্দু থাকবে, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সবাই সেখানে থাকবে। তো আল্লাহ তাআলা যখন কাফের, বেঈমান, নাস্তিকদেরকে জাহান্নামে দিবেন, তখন তারা তো বলতে পারে, আল্লাহ আমরা যখন দুনিয়াতে ইসলাম নিয়ে কটূক্তি করেছিলাম, কুরআন নিয়ে কটূক্তি করেছিলাম, আপনি আমাদের সাথে সাথে ধ্বংস করে দিয়েছেন। তো আপনি আমাদেরকে সাথে সাথে আযাব গজব দিয়ে ধ্বংস করার কারণে আমরা তো তওবা পড়ার কোনো সুযোগ পাইনি, আমরা ইস্তেগফার করার কোনো সুযোগ আপনি আমাদেরকে দেননি। তো কাফেররা যেন হাসরের মাঠে এই কথা বলতে না পারে, এজন্য আল্লাহ তাআলা বর্তমানে কাফেরদেরকে সাথে সাথে ধ্বংস করেন না, তাদের একটু সুযোগ দেন। কারণ সুযোগ না দিলে তারা হাসরের মাঠে বলবে, আল্লাহ আপনি আমাদেরকে সুযোগ দেননি, আমরা যখনই কোরআন নিয়ে বাজে মন্তব্য করেছিলাম, কোরআন নিয়ে, নবী নিয়ে, আপনাকে নিয়ে কটূক্তি করেছিলাম, আপনি আমাদেরকে সাথে সাথে ধ্বংস করে দিয়েছেন পাথর নিক্ষেপ করে। তো আমরা তো আর তওবা করার সুযোগ পাইনি, আমরা তো ইস্তেগফার করার সুযোগ পাইনি, আপনি আমাদেরকে সুযোগ দেননি। তো হাসরের মাঠে এই সমস্ত কাফের, নাস্তিক, বেঈমান, রাম বাম এগুলো যেন আল্লাহর প্রতি কোনো আপত্তি করতে না পারে, আপনি আমাদেরকে সুযোগ কেন দেননি? এজন্য আল্লাহ তাআলা তাদেরকে কিছু সুযোগ দিচ্ছেন, তাদেরকে একটু অবকাশ দিচ্ছেন যেন হাসরের মাঠে তারা আপত্তি করতে না পারে। তো আল্লাহ তাআলা কোনো কাফেরদেরকে ছেড়ে দেন নাই, তিনি ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি। যখন আকাশে ঘুড়ি ওড়ে তখন ঘুড়ি বাতাস পেয়ে মনের আনন্দে ডাইনে যায় বামে যায়, আনন্দে উড়তে থাকে। ঘুড়ি মনে করে আমি একেবারে স্বাধীন হয়ে গেছি, আমাকে আর কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু ঘুড়ির মালিকের হাতে ঘুড়ির সুতা আছে। ঘুড়ি তুমি যতই ডাইনে যাও বামে যাও, বাতাসের তালে তালে যতই মনের আনন্দে উড়তেছো, মনে রেখো যখন সময় হবে মালিক তোমার রশি ধরে টান দিবে, তোমাকে মালিকের কাছে ফিরে আসতে হবে। ও দুনিয়ার মানুষ, ও নাস্তিক বেঈমান, তোরাও শুনে রাখ, তোরা ঘুড়ির মতো লাফালাফি করতেছিস, উড়তেছিস বাতাস পেয়ে, মনে করিস না তোরা স্বাধীন হয়ে গেছিস, তোদেরকে কেউ ধরতে পারবে না। যখন আল্লাহ তাআলার সময় হবে, তোর হায়াত নামক রশি যখন আল্লাহ টান দিবে, তোকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তোকে জাহান্নামে যেতে হবে, আল্লাহর সামনে তোকে দণ্ডায়মান হতেই হবে। তো এই সমস্ত নাস্তিক, এদের মাথায় এগুলো ঢুকবে না, ঢুকলেও এরা সত্যটা জানলেও এরা সত্য বিমুখ, এরা সত্যটা মানবে না। এদের কলবে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, এদের কলবে আল্লাহ তাআলা তালা বদ্ধ করে দিয়েছেন, ভালো কথা এদের অন্তরে ঢুকবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে সাধারণ মুসলিমদেরকে এদের বিভ্রান্তি থেকে হেফাজত করেন। সকলে বলি আমিন।